এই কেবল তো ওয়াজ বাবা শুরু হয়েছে, নাকি বলছেন? আচ্ছা বলুন তো, আমরা এই জান্নাতি বাগানে বসে আছি, নেকি হচ্ছে না গোনা হচ্ছে? এটা জোরে বলেন না। এই বাচ্চা ছেলেকে এখানে চেঁচামেচি করেন না বাবাজি। সোনা মানিক, আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা খাতুনে জান্নাতের মতো নারী হন, হযরত রাবিয়া বসরির মতন হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। এখনকার অনেক মা বোনদেরকে দেখা যাচ্ছে বাবা, রাস্তা দিয়ে চলছে, নিজের শরীরের দেহ অন্য পুরুষকে দেখাচ্ছে। কি দেখাচ্ছে না? দেখাচ্ছে না? এ মা কালা শুনে যান রাতের বেলা গো মা জননী, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। কোন মায়ের যদি হাঁটু দেখা যায়, কোন মায়ের যদি জাং দেখা যায়, কোন মায়ের যদি পেট দেখা যায়, কোন মায়ের যদি চুল দেখা যায়, বাবা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে মরার পরে তাদের সেই জায়গাগুলো জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হবে। ওগো মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননী, যদি নারী হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, যদি নারী হতে হয় হযরতে মারিয়ামের মতো হন, যদি নারী হতে হয় হযরতে আসিয়ার মতো হন, যদি নারী হতে হয় বিবি আয়েশার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই মহিলারা দুনিয়াতে পর্দা করে চলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে আমি খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মহিলাকে দেখা যায় কি মাথার চুলগুলোকে শ্যাম্পু করেছে, রাস্তা দিয়ে চলতে লেগেছে বাবা। চলতে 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 কিছু ইয়ং মেয়েরা, ইয়ং ছেলেরা বলছে আও ম্যাও কে তাকাবি তাকা, আমি এখন তোদের সরকারে ভাবি। তোর ভাই আছে কেরালায়, অসুবিধা কিছু নাই, যত পারবি চালা, আমি এখন তোদের সরকারি ভাবি। কি ও মা খালা শুনে যান মা রাতের বেলা গো মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মহিলাদেরকে এক সময়তে জিন্দা দাফন করা হতো। আমার রহমাতাল লিল দুনিয়াতে আসার পরে এই মহিলাদের সম্মান বেড়েছে। জোরে কোন কি বলছে বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, দাহিয়াতুল কালবি, হ্যাঁ আমার নবীর সম্মুখে এসে বলছে হুজুর বলবো নাকি ঘটনাটা? মহিলাদের কোনো সম্মানই ছিল না, আমার নবীজি এসে এই মহিলাদের সম্মান তিন গুণ বাড়িয়ে দিয়েছেন।
দাহিয়াতুল কালবি এসে বলছো, গো নবীজি, আমি তো বড় গুনাহগার। আমার নবীজি বলছো, গো দাহিয়াতুল কালবি, কি এমন গুনার কাজ করেছো যে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না? দাহিয়াতুল কালবি চোখের পানি বাবা ঝরঝর করে ফেলে বলছো, গো নবীজি, আমি একটা বড় অন্যায় কাজ করেছি, সেটা হলো আমার নিজের বিটিকে নিজে জিন্দা দাফন করেছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, বাবা যে আবার নবীজি বলতেছে, দাহিয়াতুল কালবি, কিভাবে তুমি কিসের জন্য তোমার বিটিকে তুমি নিজের হাতে দাফন করেছে বলো না, বলো না। দাহিয়াতুল কালবি বলছো, গো নবীজি, আগুতে যদি কন্যা সন্তান হতো আমি সহ্য করতে পারতাম না, আমার জোটাই কন্যা হয়েছে আমি নিজের হাতে দাফন করে দিয়েছি। ওগো হুজুর, আমার লাশবালাতে একটা কন্যা সন্তান হলো, দেখতে বড় সুন্দর, তার নাম রাখলাম হযরতে জামিলা। জামিলা মানেই হলো বাবা সুন্দরী। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার বাড়িতে যখন আমার বিটি জামিলা যখন দুনিয়াতে আগমন করলো, আগমন করার পরে আমি তো বাড়িতে ছিলাম না, বিদেশে ছিলাম। চার বছর পরে যখন বাড়িতে আসলাম, আমার বিবিকে বললাম, বিবি এবার আমার কি সন্তান হয়েছে বলো না। তখন বিবি বলল, গো আমার স্বামী, এবার তো সন্তান হয়েছে কন্যা, কন্যা, তার নাম রেখেছি জামিলা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় সুন্দর। তিনার বিবি বলতেছি, বলো গো আমার স্বামী, আমার এই বিবি এই সন্তানটাকে তুমি নিজের হাতে মারিও না, মারিও না, দেখতে বড় সুন্দর, এত মায়ার চেহারা আমার বিটির, এই সন্তানকে মারা যাবে না। দাহিয়াতুল কালবি বাবা মেয়েদেরকে দেখলে সহ্য করতে পারতো না। বেরাদুল ইসলাম এই দাহিয়াতুল কালবি আপনা মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো, আমার বিটি জামিলাকে কিভাবে মারা যায়, কিভাবে হত্যা করা যায়, কিভাবে জিন্দা দাফন করা যায়। বেরাদুল ইসলাম দাহিয়াতুল কালবি তার বিবিকে বলতেছে, বলো গো বিবি, আমার বিটি জামিলাকে সাজিয়ে দাও, আমার একটা বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে নিয়ে যাব, খানা খেতে নিয়ে যাব। বাবাজি আপনার এই দাহিয়াতুল কালবির বিবি কঠিন বড় বাবা আনন্দিত, খুব বড় আনন্দিত। এই বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম জামিলাকে সুন্দর করে বাবা গোসল করা দিল, ভালো পোশাক পরিয়ে দিয়েছে। বাবাজি জামিলা কি করেছে, আব্বার হাত কানা ধরে বাবা টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাও একটা ফাঁকা মরুভূমি আপনার এলাকা পড়েছে। বেরাদ ইসলাম দাহিয়াতুল কালবি তার বিবিকে বিটিকে বলছে, বলো গো বিটি জামিলা, তুমি এক জায়গাতে আরাম করো, এখানে আমার একটা ছোট্ট কাজ আছে। বলে আব্বা কি কাজ? বলে বিটি, ঠিক টাইম হলে বুঝতে পারবাও। বেরাদার এই দাইয়াতুল কালবি আপনার বালিগলাকে সরিয়ে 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 যখন বাবা আপনার গলা পর্যন্ত বালিগুলো সরানো হয়ে গেল, তারপরে দাহিয়াতুল কালবি বাবাজি আব্বাজি মুসলমান ভাইরাও জামিলাকে ডেকে বলছে, বেটি জামিলা, একবার দেখো না গর্তটা কত গভীর করেছি। যেমন বাবা গর্তটা দেখতে গেছে, দাহিয়াতুল কালবি তিনার বিটি জামিলাকে ধাক্কা মেরে বাবা ফেলিয়ে দিয়েছে। যেমনই বাবা ফেলিয়ে দেওয়া, জামিলা বলছে, বলো আব্বা কেন আমাকে গর্ততে ফেলিয়েছে বলো না। বাবা জামিলা চোখের পানি ঝরঝর করে বাবা ফেলে কান্না করে, আব্বা গো আমি আপনার সাথে দাওয়াত খেতে যাব বলে আমার মনের আশা নিয়ে আসলাম। ওগো আব্বা, আপনি আব্বা নামে কলঙ্ক, আপনি আমাকে এত ভালোবাসা দিয়ে আপনার সাথে নিয়ে আসলেন। ওগো আব্বা, লাস্ট পজিশনে আমাকে গর্তর ভিতরে ফেলে দিলেন কেন? দাহিয়াতুল কালবি বলছি, বলে বেটি জামিলা, আমি মেয়ে হলে পরে সহ্য করতে পারি না, আজকে আমি তোমাকে বালি চাপিয়ে দুনিয়া থেকে বিদায় করব। জামিলা কেঁদে কেঁদে বলছে, বলো গো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমি কোন নিষ্ঠুর বাবার কাছে পড়েছি, যে বাবার কাছে মেয়ের ভালোবাসা নাই, যেই বাবার কাছে মেয়ের ভালোবাসা নাই, সে কি আর বাবা হতে পারে? এ বাবা হতে পারে? দেখবেন মেয়েরা সব থেকে বাবাকে ভালোবাসে। কি মিথ্যাটা সত্য? কোন জামাই যদি বলে যায় তোর বাপকে, তোর বাপের কাছে যা দশ হাজার টাকা নিয়ে, আর যদি না নিয়ে এসে তো বাড়ি জীবনে উঠবে না, এই কথা যদি কোনো জামাই তার বিবিকে বলেছে তাহলে কি হবে ওর হাল বলেছে? জি, এ তখন বলবে যে থাকলো তোর বাপের বাড়ি, চললাম আমার নিজের বাপের বাড়ি, দরকার হয় তোকে ডিভার্স দেবো তা ভালো, কিন্তু তোর মতো স্বামীর ভাত খাবো না। কি গো বেরাদুল ইসলাম মাদান সামানি কেনামাও দাইয়াতুল কালবি বাবাজি তার বিটি জামিলাকে বলে, বিটি তোমার বাসার কোনো আশাই নাই। জামিলা কেঁদে কেঁদে বলছে, আব্বা তুমি আমাকে কিসের জন্য মারতেছ বলো না। বলে বিটি তুমি এত সুন্দরী হয়েছ, তুমি এত সুন্দরী হয়েছ, আমাকে এতটা ভালো লাগে না, তারই জন্য তোমাকে দুনিয়াতে কে আমি চিরবিদায় করতে যাই। জামিলা কেঁদে কেঁদে বলতেছে, বলো গো আমার আব্বা, আপনি আমাকে ছেড়ে দিন, আপনাকে আর আব্বা বলে আমি ডাকবো না, আমি অন্য এলাকা চলে যাব, আমাকে বালি চাপা দিয়ে আপনি মারবেন না। বাবা কোনো মতে শুনে না। এই দাইয়াতুল কালবি তিনি বাবা কি করেছে রে বাবা, আপনার আস্তে আস্তে বালি গলা আপনার ফেলতে লেগেছে বাবা, ফেলতে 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 এ জামিলাকে বাবাজি দুনিয়া থেকে জিরো বিদায় করে দিয়েছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, এই দাইয়াতুল কালবি যখন বাবা এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে, বেরাদার আপনার ওই জায়গা থেকে বাবা যে উচ্চ সুরে আওয়াজ বাড়িয়ে আসতে বলে, আব্বাও, ও নিষ্ঠুর আব্বাও, আপনি আমাকে বালি চাপা দিয়ে চলে গেলেন। বাবাজি এ সোনা মানিকেরা, সমস্ত ঘটনা আমার নবীর সম্মুখে বলেছে। ওগো নবীজি, আল্লাহ কি আমাকে ক্ষমা করতে পারে নাকি? আমার নবীজি বলতেছে, বলো গো দাইয়াতুল কালবি, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে এমন কোন গুনাহ নাই যে ক্ষমা করবে না। আল্লাহ বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা গুনার কাজ করেছো, আমার দরবারে এসো, তওবা ইস্তেগফার পড়ে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলে পাহাড়ের মতো গুনাহগুলো ক্ষমা করে দেব। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা, ও সোনা মানিকেরা, আমার নবীজি বলছো গো দাইয়াতুল কালবি, আজ জীবনে কোনো মেয়েকে মারবে না, তুমি এখনই তওবা বিল্লাহ করে নাও। আবার কবা আপনার কিনা ঘুরিয়ে কলমা পড়লেন। কলমা পড়ার পরে বলে, হুজুর আমি আর জীবনে কোনো মেয়ের জান হত্যা করব না, আমি আর জীবনে মানব না। আমার নবীজি দুনিয়াতে আসার পরে মহিলাদের তিনবার সম্মান বাড়িয়ে দিয়েছে। একজন নবী দরবারে একজন সাহাবী এসে বলছে, ওগো নবীজি আপনি একবার বলুন না কার সেবা করব? আমার নবী বলে তোমার মার, তারপরে কার বলে তোমার মার, তারপরে কার বলে তোমার মার। নবীজি মায়ের কথা তিনবার বলেছেন, চারবারের বেলাতে বাপের কথা। তাহলে ও মা খালা, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসার পরে আপনাদের সম্মান বাড়িয়েছে আমার নবী মুস্তাফা, ঠিক কিনা? আমার নবী আবার বলেছে, তোমরা যদি খাতুনে জান্নাতের মতো নারী হতে পারো, মরার পরে মা ফাতেমার সঙ্গে তোমরাও জান্নাতি। তাহলে আমার মা বোনদেরকে মানতে হবে কি হবে না? যে মহিলা যে নাবির জন্য তারা জীবন ফিরিয়ে পেয়েছে, আর সেই মহিলা আজকে দুনিয়াকে নষ্ট করছে। গ্রামের মেয়েদেরকে বাবাজি দেখলে বোঝা যায়, কিন্তু শহর এলাকা যাবেন, হাই রে টাইট জামার, হাই রে টাইট আপনার ওই জিন্সের প্যান্ট, দেখেছেন না দেখেননি? আপনাদের হয়তো শিলিগুড়িতে নাই, হ্যাঁ, কিন্তু বাবাজি আমাদের মুর্শিদাবাদের এলাকা কঠিন। জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যদি বাড়ির মহিলা যদি ঠিক থাকে তো বাড়ির সমস্ত গার্জেন ঠিক থাকবে। কি গো, এদিকে আমার মা বোনের ভালো। একটা ছেলে কি করে জানেন, একজন মহিলা প্রত্যেকদিন একটা ছেলে গেলে খতম পড়তে যায়। কি পড়তে যায়?
কি হয় বুঝতেছেন না? কি পড়তে যায়? খতম। খতম, এই কুল খতম হয় না আপনাদের এলাকায়? তো মহিলাটা বাচ্চাকে নিয়ে কুল খতম পড়তে যায়। তো বাচ্চা ছেলে বলছে, মা আমি মই দেবো। এই কথাটা শুনতে ভাল লাগছে আপনাদেরকে? এই ভাষাটা মুদবো কথাটা ভাল লাগছে? ভাল লাগছে। মা বলছে, হ্যাঁ রে বেটা, এতগুলি লোকের সামনে যদি মুদবো বলিস তাহলে পরে আমার মান সম্মান থাকবে? এদিকে আয়। মানে মায়ে কিভাবে শিক্ষা দিচ্ছে বেটাকে দেখেন। তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? গান গাহাবে। বাচ্চা ছেলেকে শিখিয়ে দিয়েছে। তিন বছর পর ওই বাচ্চাটার আব্বা সৌদি আরব থেকে বাড়িতে এসেছে। আর সেই দিনে বাবা যে একটা পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, এটা ওদের বাড়ি, ওটা ওদের বাড়ি, মরার বাড়ি। তো বিবি এসে হচ্ছে, হ্যাঁ গো স্বামী, তিন বছর পর আসলেন, একটু সুখর দুঃখর গল্প কইতাম, ভালো করে মন্দ, তাতে হলো না, কাজ করেন, আমার বেটা কালি রাতের বেলা থাকেন, আমি একটু মরার বাড়িতে যাব। আর বুঝতেই পারছেন যেখানে মানুষ মারা যায় সেখানে কি হয়? কুল খতম হয়। আর যেখানে মানুষ মারা যায় সেখানে লম্বা টাই লাইন দেয় কারা? লম্বা কারা লাইন দেয়? মা বোনের দেয় না? কতিগো খালা বলে একজন মানুষ মারা গেছে, এরা শুধু মরাই দেখতে যায়, এরা জিন্দা দেখে না। হ্যাঁ বাবা, তো ঠিক আছে থাকো আমার বেটাকে নিয়ে, আমি পাশের বাড়িতে থাকবো, সকালবেলা আসবে, যা যাবি তো যা। দুই বাপ বেটাতে বাবা রাতের বেলা শুয়ে আছে। বেটা বলছে, আব্বা গান গাহাবো। যাই পাশের বাড়িতে মানুষ মারা গেছে, আরে তুই গান গাহাবি, লোক শুনলে নিন্দা করবে না, চুপ চুপ ঘুমা। আবার একটু পরে বলছে আব্বা গান গা, তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, চুপচাপ ঘুমা। তুই যদি এখন গান গাহাই তো লোক শুনে কি বলবে রে, জমকের বাড়িতে অমুক ছেলেটা গান গাহাচ্ছে মরার দিনে, বলেও করবে না। আবার একটু বলেছে আব্বা গান গাওয়া শালা সহ্য করা গেল না, যাই তোর যখন এত গান গার শখ তোমার কানে কানে গাহা। যখনই বলেছে কানে কানে গাহা, বাচ্চা ছেলে কি করেছে আবার চেন খুলে পুরুত করে বাপের কানে বলছে, বেটা কি ব্যাপার রে, তুই যে বলে গান শোনো তো তোর গরম গরম গান কেন রে? বলে আব্বা তুমি জানো এটা তোমার গরম গরম গান। সকালবেলা যাই বেটাকে কি শেখাচ্ছি বল। তো বিবি বলছে, স্বামী গো মাফ করে দিন, ভুলে গেছি, আমার বেটাকে খতম করতে যে মুই দেবো তার লাগে বলেছে তোর যদি পেশাব চাপায় তো বলবি জি গান গাবো, ওই অভ্যাস ছোট থেকে থেকে গেছে নাকি। তো বাবাজি ও মা খালা, যদি আপনার সন্তানকে যদি মাদ্রাসাতে পাঠান, আচ্ছা যদি কোরআনের হাফিজ হয় লাভ হবে না লস হবে? ওই সন্তান যখন মায়ের জন্য দোয়া করবে, আহ আল্লাহ বলবে ফারিস্তা দেখো ওই সন্তানটা তার মায়ের জন্য দোয়া করতেছে, তার মায়ের কবর আযাবটা মাফ করে দাও। জোরে কর।
আর আমাকে নিয়ে এসেছেন মুর্শিদাবাদ থেকে, আমি মুসাফির ব্যক্তি, আমার দোয়া কবুল হতেও পারে না হতেও পারে, হক কথা বলবো আমি। জি। আর ছেলে যখন হাত তুলে দোয়া করবে, কারেক্ট মতো দোয়া কবুল করবে আল্লাহ। তাই মা, বাড়িতে একটা ছেলেকে হোক আপনি কোরআনের হাফিজা বানান, হাফিজ বানান, দরকার হয় আপনি তাকে পাঁচ ওয়াক্ত নামাজের দিকে পাঠান। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছি, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবাজি ফল ধরবে। মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি নামাজ পড়ে বিটিও নামাজ পড়বে, মা যদি সঠিক পথে চলে বিটিও সঠিক পথে চলবে, বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে, বাপ যদি সঠিক পথে চলে বেটাও সঠিক পথে চলবে। তা আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল ধরবে, ঠিক না? জি। যদি মা নামাজি হয় তো বিটিও নামাজি হবে, মা যদি কোরআন পড়ে তো বিটিও কোরআন পড়বে, আর মা যদি সিরিয়াল দেখে তো বিটিও সিরিয়াল দেখবে, সোজাসুজি হিসাব। বাবাজি এখনকার অনেক একবার দূর পর্যন্ত একটা সেলেব সেলেব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। জামানা দিবানা, জোরে একবার বলো না, একটু জোরে হবে না? জামানা দিবানা, চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কেন? জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মাদেরই নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোরর সাহারায়, মাগো মোরর সাহারায়। নাবের এক ইশারায় গাছে এসে সালাম জানায়, জোরে বলুন।
নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরকান সুবহানাল্লাহ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। একবার জোর বল ভাই সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক, আসুন আমরা নবীজির আশিক দিওয়ানা এই জালসা মাহফিলে বসে আছি জান্নাতি বাগানে। জোর কর। যার নসিব খারাপ তারা বাড়িতে, যার নসিব ভালো তারা জান্নাতি বাগানে। জোর বলেন। বেরাদার ইসলাম মাজান সামানি কিরামাও এ সোনা মানিকেরাও, চলুন বাবা দিয়ে একটু আগে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমাদের সন্তানদেরকে ভালো জায়গাতে পড়াশোনা করো। ওই সন্তান যদি আলেমে দিন হয়, ওই সন্তান যদি কোরআন পাক তেলাওয়াত করে, মরার পরে বাপেও জান্নাতি, তার মাও জান্নাতি, যে হাফেজকারী হবে সেও জান্নাতি। দেখি গো, এখনকার বাবারাও অনেক ছেলে পেলে আছে বাবা, তারা কোরআন পড়তে ভালো লাগে না, তারা বাবা যে ডিজে বক্স বাজিয়ে লাচন করতেছি, তারা ড্যান্সার হতেছে। অনেক আমার মা বোন আছে, অনেক ডিজে বক্স লাগিয়ে আছে, অনেক ডিজে বক্সকে আপনার বাজায়া দিয়ে আপনার শরীরে বাবা এমন ভাবে লাচায়, মনে হচ্ছে বাবাজি আরা জমিনকে ফাটিয়ে ফেলবে। আপনাদের এলাকা হয় না, বিয়ে বাজলে পরে বিয়ের বাড়িতে ডিজে বক্স, মুসলমানি খালা খানা হলে পরে মুসলমানি খানাতেও ডিজে বক্স। আচ্ছা বলুন তো, যে বাড়িতে ডিজে বক্সের খানা হবে ওই বাড়িতে কোনো উন্নতি হবে? জি, উন্নতি হবে না। ও মা খালা, একবার বুঝে যান মা, রাতের বেলা মা জননী খাতুন জান্নাতের মতো নারী হন, বেটা বেটির বিয়ে দিলে পরে কখনো ডিজে বক্স গান বাজাবেন না। এটা হচ্ছে বেধর্মীদের ধর্মর গান, আর আমাদের ধর্ম তো হবে বাবাজি দুয়ায়ে মাহফিল। জোর কর বাবাজি। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, আমরা যেন সকলে যেন নবী মুস্তাফাকে মহাব্বত করতে পারি। জোর কর আল্লাহুম্মা আমিন।